পেনশন না পেয়ে এবার পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে বসলেন বাঁকুড়া পুরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা। আজ সোমবার সকালে পৌরসভার কার্যালয়ের সামনে নিজেদের দাবি সম্বলিত একাধিক প্ল্যাকার্ড হাতে তাঁরা রাস্তায় বসেন। অবস্থানরত অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা বলেন, প্রতি মাসে নিয়ম করে মাসের ছ তারিখে ব্যাংকের মাধ্যমে তারা পেনশন পেয়ে থাকেন, কিন্তু এই মাসের দশ তারিখ হয়ে গেলেও এখনো পর্যন্ত তারা তাঁদের প্রত্যাশিত পেনশন পাননি। আর এই অবস্থায় দৈনন্দিন সংসার খরচ থেকে শুরু করে ওষুধ কেনা সবই বন্ধ হয়ে গেছে। পেনশনের পাশাপাশি অনেকের গ্র্যাজুয়েটির টাকাও বকেয়া রয়েছে। নিজেদের প্রাপ্য টাকার জন্য যেন ভিক্ষা চাইতে হচ্ছে। এরকম চলতে থাকলে লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন বলেই তাঁরা জানান।
নিয়ে
আমাদের পেনশন ঢুকে ছ তারিখে, আমাদের পেনশন ঢুকে না এখনো। আমাদের গ্র্যাচুইটি টাকা আমাদের পাওনা, সেটাও এক কোটি টাকা এখনো দেওয়া হয় না। কিস্তি ভাবে হিসাবে দিচ্ছে, যখন যাচ্ছি বলছি, বলছে দিব, দিচ্ছি, দেখছি, আর দেখছে না। আমরা কতবার আসবো অফিসে, কতবার যাবো আর কতবার আসবো? নিজের টাকা হয়েও আমাদের ভিক্ষার মতন চাইতে হচ্ছে।
কিভাবে চলছে এখন?
এখন কিভাবে না পেনশন পেলে আমরা খাবো কি, ছেলেরা খাবে কি? আমাদেরকে তো ধারও দিবে না, ধার নিলেও সুদ লাগাবে, আমরা সুদ দিব না মূল দিব না খাবো বলো? ওই জন্য আমরা এই অনুষ্ঠানে আমরা বসেছি।
যদি না দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন পরবর্তীতে?
কি করবো, আন্দোলন করবো, আর কি করবো, তাছাড়া তার কোনো উপায় নাই।
যদিও এই বিষয়ে বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার বলেন, পৌরসভার কোনো আন্দোলন করতে গেলে চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানকে লিখিতভাবে সে বিষয়ে জানাতে হয়, কিন্তু ওনারা তা করেননি। আর পেনশনের বিষয়টি হলো, এই মাসে পুরসভার ফান্ডের একটু সমস্যা রয়েছে, তাই একটু দেরি হচ্ছে। তবে আগামী দু একদিনের মধ্যেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে পেনশনের টাকা ঢুকে যাবে বলেই তিনি আশ্বাস দেন।
আপনারা প্রত্যেকেই জানেন যে আন্দোলন কোনো রাজনৈতিক দল আন্দোলন করতে গেলে সেটা চেয়ারম্যানকে হোক বা ভাইস চেয়ারম্যানকে হোক একটা লিখিতভাবে জানাতে চায়। আমি আসার আগেই ইতিমধ্যেই যারা নেতৃত্ব দিয়ে যাদেরকে নিয়ে এসছে ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছে এবং ভাইস চেয়ারম্যান সমস্ত কথা ওনাদের শুনেছেন এবং উনি বলেছেন যে চেয়ারম্যানের সঙ্গে আমার কথা হয়েছে, আমাদের দুই একটা দিন আমাদের সময় দিন, আমরা আপনাদের পেনশনের ব্যবস্থা করছি। কিন্তু আমি যখন ঢুকলাম তখন দেখতে পাচ্ছি যে ওরা আন্দোলনে বসেছে। সেই পরিপ্রেক্ষিতে আমি ওনাদেরকে ডাকলাম, যারা পেনশন পায় ওনাদেরকে আমি ডাকলাম যে ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলে যাওয়ার পরে আন্দোলনটা কিসের? আন্দোলন করতে গেলে তো একটা লিখিতভাবে জানাতে হয়, প্রত্যেকটার তো একটা নিয়ম আছে। ওনারা তখন বলছেন যে আমরা অন্য বিষয়ে আলোচনা করছিলাম। এই জায়গাটা তো অন্য বিষয় আলোচনা করার জায়গা নয়। ওনাদের যদি কোনো কিছু আলোচনা করার জায়গা থাকে বাইরে গিয়ে আলোচনা করুক, এখানে তো আলোচনা করার বিষয় নয়। আর আমরা দেখছি, দেখুন অসুবিধা হতেই পারে, কারণ সিক্সটি পার্সেন্ট আমাদের পৌরসভার ওন ফান্ড থেকে পেনশন দিতে হয়, ফর্টি পার্সেন্ট আমাদের রাজ্য সরকার দেয়। এ মাসে হয়তো একটু অসুবিধা আমাদের হয়েছে, ফান্ডের অবস্থা খুবই খারাপ, তবুও আমরা চেষ্টা করছি দু একদিনের মধ্যে পেনশনটা দিয়ে দেওয়ার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।